সবাই কেমন আছো বন্ধুরা? আজ হচ্ছে বিপত্তারিণী পূজা। তা উপোস করেছি, সকাল সকাল পুজো দেবো ভেবেছিলাম, তাও হলো না, সেই বেলাই হয়ে গেল, প্রায় বারোটা বাজতে যায় এখন। সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, ঠাকুরের জগৎ করেছি। এবার শুধু একটু রেডি হওয়ার পালা আছে, রেডি হব, বেরিয়ে যাব। তা চলো কীভাবে কি কি গুছিয়েছি, তেরো রকমই তোমরা সবাই জানো যারা উপোস করো, তেরো রকমের সব দিতে হয়।
তেরো রকম ফল দিয়ে এই পুজো করতে হয়, মা বিপত্তারিণী পুজো। সব কিছু তেরোটা করে, তেরোটা ডোর, মানে তেরোটা ডোরের দড়ি, তেরোটা দুব্বা, তেরোটা গিট্টি, তেরো রকমের ফল। তেরো রকমের ফল কেটে দুটো বাটা সাজিয়ে নিয়েছি, সঙ্গে মিষ্টি আছে। আর তত রকমেরই ফল আবার নিত্যই পুজো দিয়ে ঘরে করা হয়, তাদের বাটাতেও সাজিয়ে দিয়েছি। গুরুদেবের বাটা সব সাজানো গোছানো হয়ে গেছে। দুটো প্লাস্টিকে ফুল আছে, মালা দিয়ে ফুল দিয়ে বেলপাতা দিয়ে রাখা আছে, ওইটা একটা বৌদির, একটা আমার। আর আগের দিনকে বিপত্তারিণী বার পুজো করার আগের দিনকে আমরা নিরামিষ খাই। আর দুটো বিপত্তারিণী পর পরে, একটা প্রথম, দ্বিতীয়, মানে শনিবার মঙ্গলবার এরকম মিলিয়ে পড়ে, কিন্তু আমরা ম্যাক্সিমাম বেশিরভাগই প্রথমটাই করি, প্রথমটাই করি মানে খুব যদি অসুবিধা না হয় প্রথমটাই করা হয়। তা আগের দিন রাত্রিবেলা বিপত্তারিণী ডোর বাঁধা ছিল, এটা হচ্ছে ভুজি, সবজি, চাল আর পয়সা। আর বিপত্তারিণী মায়ের ডোর বাঁধা হয়েছে তেরোটা দড়ি প্যাঁচ, তেরোটা গিট্টি, তেরোটা দুব্বা, সব দিয়ে সুন্দর করে বানানো হয়েছে। আগের দিন রাত্রে বানিয়ে রেখেছিলাম। আর পান সুপারি দিতে হয়, তাই পান আর সুপারি আর ধূপকাঠি, মোমবাতি, এই সব সরঞ্জাম রেডি হয়ে গেছে, সব গোছানো একদম কমপ্লিট। এবার শুধু বেরিয়ে যাব, আলতাটা পরবো, পরে বেরিয়ে যাব। তাই সব কমপ্লিট করে নিয়ে শুধু আলতাটা পরেই বেরিয়ে যাব, কারণ আলতা দেখবে তোমরা হাত দিয়ে পরলে বা কোনো জায়গায় লাগলো না, সেটা দাগটা পড়ে, আর বিশেষ করে ফলের মধ্যে পড়লে কীরকম একটা লাগে। তাই সব কিছু কমপ্লিট করে পরলাম। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, আগে আমি বিয়ের পর পর প্রত্যেক বৃহস্পতিবার করে না আমি আলতা পরতাম। তারপরে আস্তে আস্তে যখন ধরো সংসার ভারী হলো, বলতে মা হলাম, এই আস্তে আস্তে করে কমতে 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 এখন আর সেভাবে পরা হয় না। এখন কোনো উপোস টুপোস করলে তখনই পরা হয়, নাহলে সেরকম একটা আলতা পরা হয় না। আর এখনকার আলতাগুলো না কীরকম যেন, তার জন্য দেখো আমি আবার আর একটা আলতা বার করেছি, যদি এটা একটু সুন্দর হয়। তারপরে দেখলাম না বাবা, আমার পুরোনো আলতাটাই বেশি ভালো, কালার সুন্দর। তারপরে এটা না পরে আমি পুরোনোটা একটু ট্রাই করে দেখলাম যে না, পুরোনোটাই ভালো, তারপর ওইটাই পরলাম। পরে নিয়ে একদম দেখছো বারবার দিচ্ছি তবুও যেন কালার আসছে না। তারপরে এটা ছেড়ে দিয়ে আমি ওই আগেরটাই পরবো।
পরে রেডি হয়ে নিয়েছি। এবার আমি পুজোর দিকে মন্দিরে যাব। বাড়ির কাছে মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে অঞ্জলি দেবো। আমরা মন্দিরে পৌঁছেও গেলাম। পৌঁছে দেখো গিয়ে দেখছি এক একটুখানির জন্য একটা পুজো ধরতে পারলাম না, মানে দু চার মিনিটের জন্য প্রথম পুজোটা ধরতে পারলাম না মায়ের ঘরে। তা যাই হোক, সেকেন্ড পুজোর জন্য আমরা ওয়েট করছি, বসে আছি, কারণ ওইটা কমপ্লিট হবে, ওখানটা পুজবে, তারপরে নতুন বাটা নেবে। না হলে কি হবে বলো তো বন্ধুরা, ওই প্রসাদের সঙ্গে যদি আমাদের নতুন পুজোর প্রসাদ ঠেকে যায় তাহলে আমাদেরটা প্রসাদই হয়ে যাবে। এর জন্য একটু দূরের দিকে সরে বসে আছি যারা পুজো দেবো বলে।
আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে সর্বান কামাশ্চ দেহি মে মুক্তান দেহি সৃষ্টির স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণমায়ে নারায়ণী নমস্তুতে।
এবার এনাদের পুজো হবে, ব্রতকথা শেষ হবে, তারপরে আমাদের পুজো আরম্ভ হবে। যার জন্য একটু টাইম নষ্ট হয়ে গেল, অনেকটা টাইম মানে বসে থাকতে হলো। আর যদি দু চার মিনিট আগে যদি পৌঁছতে পারতাম কত ভালো হতো, খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে যেতে পারতাম। যাই হোক, কিছু আর করার নেই, কী করবো বলো। কিন্তু পুজোটা খুব ভালোই দিয়েছি, খুব ভিড় ছিল না, আবার খুব ফাঁকাও ছিল, বেশ সুন্দর পুজো দেওয়া হয়েছে।
ধর্মার্থ দিনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তে।
ব্রত কথা শুনলাম, মায়ের পুজো দিলাম। জেঠু বেশ সুন্দর করে মন্ত্র বলে দিচ্ছে বাইরে বেরিয়ে, জোরে জোরে বলে তো বেশ শোনাও যায়, ভালো লাগে।
এষ গন্ধ পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরবায় সহিত আনন্দময়ী দক্ষিণা কালিকা সহিত বিপত্তারিণী দেব্যৈ নমস্তে।
প্রত্যেকবার এই পুজোটাই দিই, কিন্তু এবারে একটু লেট।
এষ গন্ধ বিল্লপত্র সহিত গন্ধ পুষ্পাঞ্জলি বিপত্তারিণী দেব্যৈ নমো নমঃ।
এই যে আমাদের মা, জোড়া মন্দিরের মা, এখানে এখন বিপত্তারিণী পুজো করা হয়। একদম আমাদের মানে জোড়া মন্দির, মানে এই এই মন্দিরটার নামই জোড়া মন্দির, এই মন্দিরেই মা প্রতিষ্ঠিত। এবার পুজোয় বসে পড়েছে, আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে, পুজো চলছে। দেখো মায়ের মুখখানা কত সুন্দর লাগছে, মা বিপত্তারিণী। পুজো কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। পুজো শেষ, কপালে টিপ পরিয়ে দিয়েছে, হাতে ডোর বেঁধে দিয়েছে জেঠু, মানে যিনি পুজো করেন ওনাকে জেঠু বলা হয় বলি। তাই জেঠুকে বললাম, জেঠু তুমি একটু ডোর বেঁধে দাও, ডোর বেঁধে দিয়েছেন। কপালে একটু মায়ের চরণে মানে মায়ের সিঁদুর পরিয়ে দিয়েছেন। এবার বাড়িতে যাব, গিয়ে তেরো রকমের ফল প্রসাদ চন্দ্রমৃত্যু সব নিয়ে তারপরে আবার অনেক কাজ রয়েছে, বিকেলের জন্য সব লুচি টুচি করতে হবে। এই যে লুচি চলে এসছে, তেরোটা লুচি খেতে হবে, বলো খাওয়া সম্ভব? এই লুচি, ছোলার ডাল আর পনিরের তরকারি। এবছর আর সুজি করিনি। তা তোমাদের তোমরা কারা কারা এই বিপত্তারিণী বার করো তারা জানিও, আর কেমন লাগলো সেটাও জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা সাবস্ক্রাইব।